খেলছো রোদে? খেলছো? খেলো। এত ঠান্ডা পড়েছে যে মেঘা স্নান করেই ছাদে চলে এসছে গায়ে রোদ লাগাতে, কিন্তু এতটাই ওর শরীর খারাপ, ঠান্ডা লেগেছে যে নাক বন্ধ, কান বন্ধ, সব বন্ধ করে চলে এসছে। মেঘা কোথায় চলে এসছে? মানির বাড়ি? মেঘা মানির বাড়ি চলে এসছে,
হয়ে গেছে।
হয়ে গেছে, চলো।
হুম, দেখি তো একটু বিচি তৈরি। তোমার দাদা একটু বিচি তৈরি না, তোমার দাদা একটু বিচি।
এখানে কিছু দেখা যাবে না মা, পুরো অন্ধকার লাগছে। কি করছিস ওটা তুই? কি করছিস ওটা তুই? খেয়াল যা।
একটু কান দাঁড়িয়ে না, আমি না তো
তুমি আগে নিজে নিজে খাচ্ছ?
এই নিজে নিজে কাছে
তোমার কি খাচ্ছ তুমি আজকে?
বা
ফিশ?
আজকে কালকে চিকেন হবে।
কালকে চিকেন হবে, আর তুমি আজকে ফিশ খাচ্ছ?
হুম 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 এই চালটার মানি বানিয়েছে।
তোমার ভালো লাগছে খেতে? মুখে ভালো লাগছে? ঝাল ঝাল বানিয়েছে মানি,
হ্যাঁ, দেখে চাচি নানা করছি।
টেস্টি টেস্টি রান্না, বাপ রে বাপ। আর তুমি কি করছো? এটা ফোন দেখতে দেখতে, সেই তোর ফোন দেখতে দেখতে খাওয়া, তাই তো? কারণ তুই ফোন ছাড়া খেতে পারিস না।
আমি ফোন চাইটা আমি খেতে পারি তো।
আচ্ছা তুমি নিজে হাতে কিরম খাও দেখাও, গালটা নাড়ো, খাও। মেঘা নিজে হাতে কিরম খায় সবাই দেখুক একটু। কত কায়দা তোর না, গালেরটাকে শেষ কর, পরে চেঞ্জ করবি। এবার নে, তোল তোল তোল। বায়নাও নিজের হাতেই খাবে, কাজে খাইয়ে দিলে হবে না, ও নিজের হাতে খাবে। আস্তে। এবার আমি ফোনটা নিয়ে নেবো কিন্তু, ফোনটা নিয়ে নেবো। তুই কিন্তু খা, যত না খাচ্ছিস তার থেকে বেশি ফোন দেখছিস।
করে আমি কি খেতে পাবো, তাই করবো না।
আমি চেঞ্জ করে দেবো, তুই একটু দেখ তারপর তো চেঞ্জ করবি, তুই সবসময় চেঞ্জ করে যাচ্ছিস। খা আগে। হুম, মানি মাছটা বেছে দিক, মানি মাছটা বেছে দেবে? ঠিক আছে, মানিকে রাখছি আমি তাহলে।